কথা হবে ফোনে ফোনে, হ্যাং আউটটা পুড়ে জোনে, সময়ের খেলটা আর রবে না। সব নতুন বন্ধু হবে, স্মৃতি সব পড়ে রবে, মনে করতে কেউ তো আর চাইবে না। সবকিছু হবে রঙিন, সামলানোটা বেশ কঠিন, কেউ তো আর পেছনে ফিরে চাইবে না। হুট করে কলেজ এসে লুট করে নিয়ে গেল বেস্ট ফ্রেন্ড নামে সেই যন্ত্রণা। পুরনো সেই স্মৃতিগুলো আর ফিরে পাবো না। পুরনো লাস্ট বেঞ্চটাতে আর বসা হবে না। আধুনিক ছেলে হব, সারাদিন ক্লাসে খাবো, পুরনো গুলোর খোঁজ নেব না। মেয়ে বন্ধুর নাম্বার পেয়ে শুধু শুধু কল দিয়ে বিরক্ত করতে ভুলে হবে না। যা ছিল সবই ফাঁকি, দিন শেষে এসে দেখি পড়াশোনা কিছু আর হলো না। দূর কিছু হলো না কি জীবন আরো দেখা বাকি, আগামীকাল পড়তে ভুলে হবে না। এ জীবনে আগামীকাল কখনোই এলো না। এ জীবনে আগামীকাল কখনোই এলো না। এই গেম খেলতে আসি, আম্মু এলে পড়তে বসি, হোমওয়ার্কটা আজও করা হলো না। যখন আমি স্কুলে ছিলাম মেয়েটিকে।